আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন, Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমার আলোচনার বিষয় মেক্সিকো ভিসা সম্পর্কে। মেক্সিকো ভিসা কিভাবে পেতে পারেন এই সংক্রান্ত আমি পূর্বে অনেকগুলো ভিডিও দিয়েছি। তো আমার আসলে দুর্ভাগ্য যে আপনারা ভিডিওটি না শুনেই আমাকে কল করেন বা আমার কাছে চলে আসেন। অনেকে না শুনেই থাম্বনেইলটি দেখার সাথে সাথে কমেন্টস করেন। তো 5-7 মিনিট আমি যে কন্টেন্টটি করছি, যদি মনোযোগ সহকারে শুনতে পারেন অনেক কিছু জানতে পারবেন। Mexico সরকার কোথাও লিখে দেয়নি যে বাংলাদেশিদেরকে তারা ভিসা দিবে না, বরং যেহেতু বাংলাদেশে এম্বাসি নেই, তারা বলেছে যে আমাদের যে সাউথ এশিয়ান যে রিজিয়নটা আছে এখানে কোন কোন দেশ থেকে আপনারা ভিসা নিতে পারবেন, এরকম খুব সুন্দর করে তারা কিন্তু তাদের ওয়েবসাইটে একটি প্রজ্ঞাপন জারি করেছে, যা আমাদের বাংলাদেশের সমস্ত টেলিভিশন প্রিন্ট মিডিয়াতে প্রকাশিত হয়েছে। তো দুর্ভাগ্য হচ্ছে যে আমরা আসলে এটি না শুনেই মোটিভেটেড হয়ে যায় যে কোনো মানুষের কথায়। মেক্সিকো ভিসা পেতে হলে কি কি করতে হবে? মেক্সিকো ভিসা পেতে হলে আপনাকে কি কোটি টাকা অ্যাকাউন্টে রাখতে হবে? না। আপনাকে কি বিশ্বের 50টি দেশ ঘুরতে হবে? তাও না। খুব সহজে আপনি ভিসাটি পেতে পারেন। যে আপনারা জানেন আসলে আমি কারো ভিসা হলে সেটি নিয়ে আমি কখনো কন্টেন্ট তৈরি করি না বা তাদেরকে ফেসবুকে ইউটিউবে ভিডিও করে সেটি আমি কখনো দেই না। আমার কাছে মনে হয় যে এটা আসলে একটু সস্তা বিজ্ঞাপন হয়। তো যারা মেক্সিকোতে যেতে চান বা মেক্সিকো ভিসা যারা পেতে চান, কোন কোন দেশ থেকে আপনারা করবেন? আমি আমাদের পার্শ্ববর্তী যে দেশ আছে, যেহেতু তারা ভিসা বন্ধ রেখেছে, আমি সে দেশের নামটি মুখে নিলাম না। সেখানে গেলে আপনাদের হয়তো 2 মাস 3 মাস সময় লাগতে পারে। সব থেকে সহজ হচ্ছে থাইল্যান্ড থেকে করতে পারেন, Malaysia, Singapore, Philippines, Vietnam, China, এই 6টি দেশ থেকে আপনারা করতে পারেন, যা তারা তাদের ওয়েবসাইটে বলে দিয়েছে যে বাংলাদেশি পাসপোর্টধারীরা এই দেশ থেকে আপনারা ভিসা নিতে পারেন। তো এখানে আমি আপনাদের সবসময় বলে থাকি যে দক্ষতার পরিচয় দিবেন। হ্যাঁ, আপনি মনে করছেন আপনি মেক্সিকো ভিসা পাওয়ার যোগ্য, যে মেক্সিকোতে আপনি যেতে পারেন, সেক্ষেত্রে আপনি আবেদন করুন। অথবা আপনার যদি মনে হয় না আপনার কোথাও কোনো পেপারসে ঘাটতি আছে, সেগুলো পূরণ করে তারপরে আবেদন করার চেষ্টা করুন। একেবারে একজন পেয়েছে, তিনি ভিডিও দিয়েছেন, আপনিও ঝাঁপিয়ে পড়বেন, বিষয়টি এরকম না। আমি প্রসেসিংটা বলছি। দেখুন, আপনার সমস্ত ডকুমেন্টসগুলো কি কি লাগবে। পাসপোর্টের 1 বছর মেয়াদ থাকতে হবে, ছবি লাগবে, ভোটার আইডি কার্ড লাগবে, ব্যবসায়িক পরিচিতি বা আপনার ব্যবসায়িক সনদ, trade licence, visiting card, PAD, TIN certificate, tax return, bank statement, bank solvency, এই 7-8টা ডকুমেন্টস আপনাকে দিতে হবে। এর মধ্যে যদি আপনি মনে করেন আপনার কয়েকটা দেশ ট্রাভেল করা আছে, তাহলে ভিসা কপিগুলো ইমিগ্রেশন সিল সহ স্ক্যান করে দিতে পারেন। এগুলো আমাদের কাছে দেওয়ার পরে আমরা যা করি, আমরা কোন দেশ থেকে আপনি করবেন সেই দেশে আমরা তাদেরকে মেইল করি, তারপরে তারা আমাদেরকে একটি ফিডব্যাক পাঠায়, সেখান থেকে আপনার আবেদনটি প্রক্রিয়াটি শুরু হয়। তো এখানে অনেকে যেটি করে থাকেন যে ইমাম ভাই বলেছেন, আমি থাইল্যান্ড থেকে কিন্তু অনেকবার ভিডিও করেছি যে থাইল্যান্ডে মেক্সিকো ভিসা দিচ্ছে। সে সময় কিন্তু অ্যাপয়েন্টমেন্টের কোনো সিস্টেম ছিল না। অ্যাপয়েন্টমেন্ট যে পূর্ব থেকে আপনাকে অনুমতি নিতে হবে ভিসা আবেদনের জন্য, এরকম কোনো সিস্টেম ছিল না। আমাদের <laughs> ভিডিওগুলো শুনে এত পরিমাণ মানুষ সেখানে গিয়ে প্রতিদিন তাদেরকে বিরক্ত করছে, যার কারণে এখন বাংলাদেশে পাসপোর্ট দেরকে এখন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু করে দিয়েছে যে হ্যাঁ তুমি আসবা, তুমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসো। সামনে তারা একটি কাগজ ঝুলিয়ে দিয়েছে, নোটিশ, সেখানে লেখা আছে যে তোমাকে এই ওয়েবসাইটে ঢুকে তোমাকে অ্যাপয়েন্টমেন্টটি নিতে হবে। এটি আসলে আমাদের কর্মের ফল। তো যার কারণে বলছি যে আপনারা আমার কাছে আসতে হবে না, যে কোনো এজেন্সিতে যান যারা এই কাজগুলো করেন, দক্ষতা আছেন যে আপনি কোথায় কোথায় যাবেন, কোথায় থাকবেন, কতদিন থাকবেন, সমস্ত কিছু আপনাকে সুন্দর করে সাজিয়ে দিতে হবে। এই সুন্দর করে সাজিয়ে দিলে ভিসা অফিসার যখন দেখবেন আপনার ইনফরমেশনগুলো, তখন তিনি সন্তুষ্ট হলে আপনাকে তারা একটি লিঙ্ক পাঠাবে, যে লিঙ্কে ঢুকে আপনাকে অ্যাপ্লিকেশনটি করতে হবে। তো এখানে আমি আপনাদেরকে বরাবর বলি, যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান কি কি লাগবে, ব্যাংকে কোটি কোটি টাকা থাকতে হবে না। নর্মালি যদি আপনার 3-4 লক্ষ টাকা থাকে আপনার জন্য এর চেয়ে বেশি আসলে প্রয়োজন হয় না, কারণ মানুষের অ্যাকাউন্টে টাকা ঢুকে আসে যায়, এটাই স্বাভাবিক। যে একেবারে ফেলে রেখেছেন 20 টাকা দেখাতে হবে এরকম না। পাসপোর্ট দিবেন, ছবি দিবেন, ভোটারের কার্ড দিবেন, trade licence, TIN certificate, tax return যদি থাকে এবং ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, এই ডকুমেন্টসগুলো দিলেই আপনি আবেদন করতে পারবেন। মনে রাখবেন কোনো কিছু হার্ড কপি লাগবে না। তবে হ্যাঁ, যেগুলো আপনি আমাদেরকে বা যে কোনো এজেন্সিকে আপনি দিবেন, যারা কাজ করেন, যেই স্ক্যান কপিটা আপনি দিচ্ছেন এইটাই কিন্তু আপনাকে হার্ড কপি নিয়ে সেখানে সাবমিট করতে হবে। তো এই বিষয়গুলো আমি বারবার বলেছি আমার ভিডিওতে যে মেক্সিকো ভিসা কোথাও লেখা নেই যে আপনাকে তারা ভিসা দিবে না। সঠিক ইনফরমেশনগুলো দিলে পৃথিবীর যে কোনো দেশের ভিসা আপনি পাবেন। তারপর আমাদের দুর্ভাগ্য যে সঠিক ইনফরমেশন দেওয়ার পরও আমরা কিছু বিলম্বিত হয় বা আমরা বিভিন্ন ভোগান্তির শিকার হই। এটা আসলে আমাদেরই কারণ, কারণ এম্বাসিগুলোতে আমরা যে পরিমাণ ভুল কাগজপত্র দিয়ে থাকি বা যা আমার নেই যেগুলো আমরা এডিটিং করে দিই, এই কারণেই আসলে আমাদেরকে ভিসা দিতে চায় না। তো সবাই যারা আমাকে দেখেন, চিন্তা করছেন কোন কোন দেশ থেকে করবেন, আমি আরও একবার বলছি, এইদিকে Thailand, Malaysia, Singapore, Philippines, Vietnam, China, এই 6টি দেশ থেকে আপনারা খুব ইজিলি করতে পারেন, অ্যাপ্লিকেশনটি করতে পারেন। এখান থেকে করলে রেসপন্সটা খুব ভালো আসে। তো যারা যাবেন অবশ্যই এই ডকুমেন্টসগুলো নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে ফাইলটি প্রসেস করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।